মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে বৃহত্তর ফরিদপুর অঞ্চলের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারগণের মতবিনিময় সভা ও ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ভাঙ্গা উপজেলা পরিষদ হলরুমে মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে বৃহত্তর ফরিদপুর অঞ্চলের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারগণ এই মতবিনিময় সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনব্যাপী চলে এই আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ বজলুর রহমান। বিভিন্ন উপজেলার কর্মরত প্রাথমিক সহকারী শিক্ষা অফিসারবৃন্দ তাদের পরিচয় পর্ব শেষ করে একে অপরের হাতে রজনীগন্ধা তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান, নাসরিন নাহার, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শিহাব খান, মোহাম্মদ মুখলেসুর রহমান, মোহাম্মদ হাফিজুর, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম সহ বৃহত্তর ফরিদপুরের বিভিন্ন উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারবৃন্দ।
আমরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব। গ্রীষ্মের Agamani Barta নিয়ে নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা অনুষ্ঠানে শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, সদর, রাজবাড়ী। করছি।
আসসালামু আলাইকুম।